Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, তোমরা নিঃসন্দেহে জানো তোমাদের পয়েম পার্টের মার্কস রয়েছে 10। ওকে, আর আজকে আমি সেই 10 মার্কস কিভাবে কমন পাবে সেটা দেখাবো। আমি যে কবিতাটি এখন পড়াচ্ছি the children সংস, এটি তোমাদের বৃত্তি পরীক্ষা সহ অর্ধবার্ষিক পরীক্ষাও 100% কমন থাকবে। ওকে, এই কবিতাটি তোমাদেরকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে এবং এটার বাংলা অনুবাদ জানতে হবে এবং এখান থেকে কি কি প্রশ্ন হবে সেটা আমার এই ভিডিও দেখলেই তুমি বুঝতে পারবে। আমার প্রশ্ন উত্তরগুলো অনেক সহজ করে সাজানো রয়েছে, তুমি জাস্ট একবার দেখে যাও। প্রিয় শিক্ষার্থী, আমি কবিতাটি শুরু করছি। ভালোভাবে আগে কবিতাটির বাংলা অনুবাদগুলো দেখিয়ে দেন প্রশ্ন উত্তরগুলো পড়বো, তাহলে তোমার জন্য এটা ইজি হয়ে দাঁড়াবে। ওকে, প্রিয় শিক্ষার্থী, ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। দেখো, land of our birth we pledge to thee, আমাদের জন্মভূমি আমরা তোমার কাছে শপথ করি। Our love and toil in the years to be, আমাদের ভালোবাসা এবং পরিশ্রম ভবিষ্যতের জন্য। When we are grown and take our place, যখন আমরা বড় হব এবং আমাদের স্থান নেব। কিরকম স্থান নিব? অ্যাজ মেন অ্যান্ড ওমেন, হ্যাঁ, উইথ our race, race মানে জাতি। ওকে, আমাদের জাতির সঙ্গে পুরুষ এবং নারী হিসেবে। তো আমরা এখন শিশু রয়েছি, যখন পুরুষ এবং নারী হব তখনকার কথা বলা হচ্ছে, ভবিষ্যৎ। Father in heaven who lovest all, স্বর্গের পিতা যিনি সকলকেই ভালোবাসেন। এখানে স্বর্গের পিতা বলতে গডকে বোঝানো হয়েছে। Oh help thy children when they call, ও তোমার সন্তানদেরকে সাহায্য করো যখন তারা তোমাকে ডাকে, মানে গডকে বলছে, তাই না?
প্রিয় শিক্ষার্থী, তুমি কি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেতে চাও? তুমি কি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ মানের রেজাল্ট করতে চাও? সেই লক্ষ্যে আমি চালু করেছি চূড়ান্ত প্রস্তুতি কোর্স, যেখানে তুমি নিশ্চিত করবে 90% প্লাস মার্কস। সেই 90% প্লাস মার্কস অর্জন করতে সাহায্য করবে আমার হ্যান্ড নোটসগুলো, সঠিক ও সহজ গ্রামার রুলসগুলো, যেখানে পাবে প্রতিটি উদাহরণ বা এক্সারসাইজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও রেকর্ডেড ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
That they may build from age to age, যাতে তারা যুগ থেকে যুগ গড়তে পারে। অ্যান্ড আনডিফেইল্ড হেরিটেজ, আনডিফেইল্ড মানে হচ্ছে কলঙ্কহীন, হেরিটেজ মানে ঐতিহ্য, তাই না? একটা যেন ঐতিহ্য, কলঙ্কহীন ঐতিহ্য করতে পারে। Teach us to bear the yoke in youth, আমাদের শেখাও যৌবনের যাতাকালে চাপা দুঃখ সহ্য করতে। With steadfastness and careful truth, অটলতা। স্টেডফাস্টনেস মানে কি অটলতা, আর কেয়ারফুল মানে সতর্কতা, তাই না? সত্য এবং সত্যতার সাথে, ট্রুথ মানে কি সত্যতা। That in our time, যাতে আমাদের সময়ে দাই গ্রেস মে গিভ, তোমার কৃপা দান করতে পারে। The truth whereby the nations live, সেই সত্য যার দ্বারা জাতিগুলো বেঁচে থাকে। কে বেঁচে থাকে? জাতিগুলো, তাই না? Teach us to rule ourselves always, আমাদেরকে শেখাও সর্বদা নিজেকে শাসন করতে। Controlled and cleanly night and day, controlled মানে সুশৃঙ্খল, অ্যান্ড ক্লিনলি পরিষ্কারভাবে, নাইট অ্যান্ড ডে দিন এবং রাত। That we may bring if need arise, যাতে আমরা আনতে পারি যদি প্রয়োজন হয়। No maimed or worthless sacrifice, কোনো পঙ্গু বা মূল্যহীন ত্যাগ নয়। Teach us to look in all our ends, আমাদের শেখাও আমাদের সকল কাজে তাকাতে। On thee for judge and not our friends, তোমাকে বিচারক হিসেবে আমাদের বন্ধুদের নয়। That we with thee may walk uncowed, যাতে আমরা তোমার সাথে ভীতিহীনভাবে চলতে পারি। By fear or favour of the crowd, ভিড়ে ভয় বা পক্ষপাত দ্বারা নয়। Teach us the strength that cannot seek, আমাদের শেখাও সেই শক্তি যা খুঁজে পাওয়া যায় না। Okay, by deed or thought to hurt the weak, কাজে বা চিন্তা দ্বারা দুর্বলদের আঘাত করতে। That under thee we may possess, যাতে আমরা তোমার অধীনে আমরা অধিকার করতে পারি। ম্যানস স্ট্রেংথ, স্ট্রেংথ মানে শক্তি, টু কমফোর্ট ম্যানস ডিস্ট্রেস, মানুষের দুর্দশাকে সান্ত্বনা দিতে এবং মানুষের শক্তি, তাই না? Teach us delight in simple things, আমাদের শেখাও সাধারণ জিনিসে আনন্দ পেতে। And mirth that has no bitter springs, এবং আনন্দ যা কোনো তিক্ত উৎস থেকে নয়। প্রিয় শিক্ষার্থী, এইরকম ভিডিও, এরকম সাজানো গোছানো ভিডিও এবং পুরো গ্রামার এবং হচ্ছে সিন আনসিন, হ্যাঁ সবগুলো এরকম রেকর্ডেড ভিডিও থাকবে, হ্যান্ড নোট থাকবে, সবগুলো মিলে পেতে চাইলে তোমরা অবশ্যই কি করবে, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
Forgiveness for free of evil done, কৃতকর্মের জন্য বিনামূল্যে ক্ষমা। And love to all man 'neath the sun, এবং সূর্যের নিচে, নেথ মানে নিচে, হ্যাঁ সূর্যের নিচে সকল মানুষের প্রতি ভালোবাসা। লাইন অফ ওয়ার প্রথম লাইন আবার বলছে আওয়ার ফেইথ আওয়ার প্রাইড, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাস, আমাদের গর্ব। For whose dear sake our fathers died, যার প্রিয় কারণে আমাদের পূর্বপুরুষরা মারা গেছে, ফাদার্স বলতে পূর্বপুরুষ বোঝানো হয়েছে।
Oh motherland, we pledge to thee. ওহ মাতৃভূমি, আমরা তোমার কাছে শপথ করি। Head, heart and hand through the years to be. মাথা, হৃদয় এবং হাত দিয়ে ভবিষ্যতের জন্য। ওকে, এই কবিতাটা আমরা পড়লাম। এবার কবিতার সামারিটা তোমরা একটু স্ক্রিনশট করে নাও। আজকের আলোচনা সামারি নয়, আজকের আলোচনা হচ্ছে তোমরা কিভাবে প্রশ্ন উত্তরগুলো করবে আর কি কি প্রশ্নগুলো আসবে। চলো প্রশ্নগুলো দেখিয়ে দেই। What do the children promise to the motherland? হ্যাঁ, শিশুরা তাদের মাদারল্যান্ডের প্রতি কি প্রতিজ্ঞা করেছে? আমরা কিন্তু প্রথমেই উত্তর দিয়েছি। দেখো, আমি লাইন বাই লাইন বাংলা দিয়েছি। The children promise to love their motherland. শিশুরা তাদের মাতৃভূমিকে ভালোবাসার প্রতিশ্রুতি দেয়। They promise to work hard for their country. তারা এও প্রতিশ্রুতি দেয় যে তারা কি দেশের জন্য কঠোর পরিশ্রম করবে। They will always be loyal to their nation. তারা সবসময় কি থাকবে? লয়াল থাকবে তাদের জাতির প্রতি। আমরা এটা সুন্দর করে কিন্তু কবিতায় পড়েছি। What do the children ask God to teach them? হ্যাঁ, এই শিশুরা গডের কাছ থেকে কি চেয়েছে, তাই না? কি চেয়েছে, কি শিক্ষা পেতে চেয়েছে? আমরা শুরুতেই কিন্তু এটা পড়েছি। হ্যাঁ, the children ask God to teach them to work hard and be truthful. প্রার্থনা করেন যেন ঈশ্বর তাদেরকে কঠোর পরিশ্রম এবং সত্যবাদিতা শেখান। They ask to learn self control, ওই যে কন্ট্রোল পড়েছিলাম, তাই না? সেলফ কন্ট্রোল শিখতে অ্যান্ড ক্লিনলিনেস, পরিষ্কার পরিচ্ছন্নতা শিখতে। They want God to help them not to hurt others. এবং তারা এও প্রার্থনা করেছে আমরা যেন অন্যকে সাহায্য করতে পারি। দেখো, আমরা কবিতায় কিন্তু এগুলো পড়েছিলাম, বারবার করে পড়েছিলাম এইগুলো, যেন আমরা ছোট্ট জিনিসে আনন্দ পাই, তাই না? আমরা যেন অন্যকে আঘাত না করি ইত্যাদিগুলো আমরা কিন্তু পড়েছিলাম। ওকে, এবার দেখবো What do the children ask God to teach them, এটা পড়লাম। এবার দেখো, do you like the poem, why? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, তুমি কি এই কবিতাটি পছন্দ করো এবং কেন? Yes, I like the poem because it teaches good values. কারণ এটা আমাদেরকে মরাল, নৈতিক মূল্যবোধ শিক্ষা দেয়। It teaches us to love our country and good people and be good people. এটা শেখায় আমাদেরকে কি দেশকে ভালোবাসতে এবং ভালো মানুষ হতে। The poem is simple and easy to understand. কবিতাটি সহজ এবং বোঝার জন্য খুবই সহজ ছিল, তাই না? এবার দেখো, অ্যাডিশনাল কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার, আরো কিছু প্রশ্ন দিয়েছি তোমাদের জন্য, যেগুলো তোমরা দেখলে তোমাদের বেশ ভালো সুবিধা হবে। What do the children promise to do when they grow up? হ্যাঁ, শিশুরা কি প্রতিশ্রুতি দিয়েছিল বা প্রতিজ্ঞা করেছিল যখন তারা বড় হবে? The children promise to take their place as responsible man and women in their nation. তারা ওই যে দায়িত্বশীল পুরুষ এবং নারী হবে তাদের জাতির সঙ্গে অংশগ্রহণ করার জন্য। What do children ask God about strength? শক্তির বিষয়ে তারা কি গডের কাছে চেয়েছিল? The children ask God to give them a strength not to hurt the weak. বলেছে আমাদেরকে সেই শক্তি দিন যে শক্তি আমরা কি দুর্বলদের আঘাত করবো না, যে শক্তি দিয়ে। What kind of joy do the children want to learn? কোন ধরনের আনন্দ শিখতে চেয়েছে? দেখো, the children want to learn find joy in simple things. হ্যাঁ, ছোট্ট বিষয়, একদম সাধারণ জিনিসে আনন্দ পেতে চেয়েছিল, তাই না? প্রিয় শিক্ষার্থী, এই হ্যান্ড নোটগুলো শুধু পেতে চাইলে তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো। মাত্র 300 টাকার বিনিময়ে পিডিএফ আকারে পেয়ে যাবে এই নোটগুলো। What does the poem say about forgiveness? The poem Says the children should forgive others freely. বলা হচ্ছে এই কবিতায় শেখানো হয়েছে অন্যকে মুক্তভাবে ক্ষমা করা উচিত। ওকে, 5 নম্বর দেখো, why do the children want to avoid seeking the crowd's approval? দেখো অ্যান্সার দিয়েছে, the children want to seek God's approval. শিশুরা ঈশ্বরের অনুমোদন খুঁজে পেতে চায়, and not to influenced by crowd's fear or favour, এবং ভিড়ের ভয় বা মানুষদের ভয়, হ্যাঁ, বা পক্ষপাত দ্বারা প্রভাবিত না হতে। What do the children want their heritage to be like? তারা কি চেয়েছে, তাদের ঐতিহ্য কেমন চেয়েছিল? ওই যে আনডিফিল্ড মানে কি কলঙ্কহীন চেয়েছিল। The children want to build an undefiled heritage লিখলেই হবে, এগুলো লেখার দরকার নেই, এই পর্যন্ত লিখে ফুল স্টপ দিবা। Okay, how do the children want to live their lives? Okay, শিশুরা কিভাবে তাদের জীবন পরিচালনা করতে চেয়েছিল? The children want to live their lives with truth, control and love for others. Okay, প্রিয় শিক্ষার্থী দেখো আমি তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিলাম বাংলা অনুবাদ সহ, তোমরা এগুলো প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমাদের বৃত্তি পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা এটা কমন পড়বেই পড়বে। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার পরবর্তী ভিডিওতে পেতে চাইলে তোমাদের কোন কোন টপিক্সের ভিডিও দরকার সেগুলো নিয়ে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।